তোমার 4100 টাকা এই গিটার, এই গিটারটা একটু টাচ পিক আপ, এটা পিক আপ, কোনো কয়েল পিক আপ না।
আর তোমরা যদি দমদমে আসো এই শোরুমে ভিজিট করতে পারো।
2,000 years later.
Hi friends, only for you.
আজকে আমার ভাই গিটার কিনবে, ঠিক আছে? আমরা এখন বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, এখান থেকে যাব। আমরা এখন গাড়ি করে যাব নিউ গড়িয়া, ওখানে গাড়িটা রেখে মেট্রো করে যাবো আমরা দমদম। দমদমে হ্যাঁ, দমদমে অনেক ভালো ভালো গিটারের দোকান আছে, তো ওখান থেকে আমরা গিটার কিনবো, কম দামে কিনবো, তোমাদেরও দেখিয়ে দেবো।
খাবো আলুর দম।
তোমরা যদি কিনতে চাও ওখান থেকেও কিনতে পারো। তো সঙ্গে থাকো, মেট্রো স্টেশনে গিয়ে দেখা হবে।
গাড়ি এখানে স্ট্যান্ড করে দিয়েছি মেট্রো স্টেশনের সামনে। আমরা এখন মেট্রোতে উঠবো দমদমের জন্য। এই আমাদের নিউ গড়িয়া মেট্রো স্টেশন, কবি সুভাষ।
জোরে বল। যেগুলো ও তুই ব্যাক ক্যামেরা, তুই ওইদিকে দেখা, ওইদিকে দেখা।
দুই ভাই
যাচ্ছি চশমাটা খুল
টিকিট কাটবো, দমদমে যাব। 25 টাকা করে নেয় নিউ গড়িয়া থেকে দমদম। অ্যাকচুয়ালি মেট্রো স্টেশনের নাম কবি সুভাষ।
দে, টাকাটা দে, টাকাটা দে, টাকাটা
টিকিট কেটে তোমার সঙ্গে আবার শোনাবো।
ঘড়িটা আমি
আমাদের কাছ থেকে 2 টাকা স্ক্যাম হয়ে গেছে,
ওখানে এলাম কেটে
ভাই খচে গেছে 2 টাকা।
মেট্রোর নিচ দিয়ে এলাম ফুটো করে যাবো ওই দিকটা,
দমদম স্টেশন আমরা যাব, ট্রেনটা চলে গেল ওই পারে।
কোন দিকটা যাবো।
ম্যাপে অনেকটা ঘোরার রাস্তা দেখাচ্ছিল, আমরা এই রেল লাইন ক্রস করে এই পারে চলে এসেছি।
আপনারা যখন আসবেন হনুমান মন্দিরের দিকে যাবেন, রেল লাইন টপকে আসবেন, মানে মেট্রোতে
নইলে স্টেশনের ওপর দিয়েও আসতে পারেন, কিন্তু ওখানে চেকার ধরতে পারে, টিকিট লাগবে তার জন্য।
টিকিট লাগবে। এই গলিতে, এই গলিতে বুঝলি তো, ওখানে যাবো, দোকানে যাবো, দেখি কম টাকায় ভালো জিনিস কোথায় পাওয়া যায়, তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো।
সুস্থ থাকো, গরমে লস্যি খাও।
হ্যাঁ লস্যি দেখি দে, এই এটা রাম কি যেন এটা ঠাকুরটার নাম, সারদা দেবী রামকৃষ্ণ।
রামকৃষ্ণ পরমহংস
ও ভাই
স্থানে।
দেখিয়ে দে ও নেবে। তো আমরা এখন একটা শোরুম দমদমে খুব বড় শোরুম, অনেকগুলো গিটার আছে। তো এখন দেখি কোনটা ভাইয়ের পছন্দ হয়, তো এখান থেকে একটা গিটার নিয়ে যাবো। তোমরা কমেন্ট করে বলো কোনটা ভালো লাগছে, ঠিক আছে?
একটা পিক না ওই তো ভাই এখন গিটার পছন্দ, এতগুলো গিটার আছে এখানে গিবসন। তো দেখি এখান থেকে একটা নেব, তোমরা কমেন্ট করো। আর তোমরা যদি দমদমে আসো এই শোরুমে ভিজিট করতে পারো, খুব ভালো গিটার আছে এখানে, বাজিয়ে দেখতে পারো। তো তুই ভিডিওটা আমার কোনটা তোর পছন্দ বল।
ওই ব্ল্যাকটা দেখ।
এই ব্ল্যাকটা?
হুম,
তুই এমনি কালার পছন্দ কর, কোনটা নিবি সেইটাই তাহলে।
এই তো ব্ল্যাকটা তো ভালো লাগছে তো।
ব্ল্যাকটা ভালো লাগছে? টিউনিং তো করা নেই ভাই। বল কিরকম গিটারটা ভালো লাগছে কিনা। টিউনিং করতে হবে।
জ্যাক দেবো নাকি?
হ্যাঁ মানে দেখি কোনটা এমনি
জ্যাক লাগাবো তাই বলছি। তুই ওতে।
হ্যাঁ না না এখন লাস্টে যেটা নেবো ওইটাই এ করে নেবো। কি বল, এই গাড়িটা ভালো লাগছিল, এই আওয়াজটা একটুখানি এটা ভালো লাগছে। হ্যাঁ টিউনিং করা নেই, ওই জন্য বাজে লাগছে। এই গিটারটা এখন পছন্দ হলো সৌরভের, তোমরা কমেন্ট করে বলো কেমন। কেটে দিতে হবে যাবে বুঝলি তো।
ব্লগ করছিস তুই? ব্লগ করছিস? করছিস? এইটা নিয়ে, এইটা ভালো। ভালো, এটা আওয়াজ ভালো।
আমার দাম আছে।
বলো।
তো তোরা আমি তো বললাম যে ঠিক আছে, তো আমি 300 টাকা ছাড় দিচ্ছি।
হ্যাঁ, তাহলে এটা কত দেবো বলো?
এই তো দোকান নাম বলতে রামু লেখাই আছে,
হুম, এটা তাহলে কাকা বললো 4400, 4000-ই দিই কাকা।
এখানে গিবসন লেখাই আছে। না, 4000 হবে না, 400 টাকা, 400 টাকা ছাড় দাও।
আমি আমি দুটো গিটার নিয়ে গেছি, বলছি
আর ওদের আর আমি তোদের বললাম 300 টাকা ছাড় দিচ্ছি, 4100, 4100, 4100, 4100 টাকা।
কত? 4000
পিক আপ আছে। আগে দেখো, এইটা এই গিটারটা নিয়ে হচ্ছে তোমার 4100 টাকা। এই গিটার, এই গিটারটা একটু টাচ পিক আপ, ওটা পিক আপ, তোমার কয়েল পিক আপ আছে, তোমার কয়েল পিক আপ আছে। ও তো অত তুমি যেটা বলছো অত বড় লাভ থাকে না, তুমি যেটা বলছো।
সমান সমান করে দাও।
না, শোনো শোনো, লোকের ফোন নম্বর নিয়ে নিয়েছি,
তো আমরা নিলাম এখন এটা 4000। আর এটা কি কোনোবার বন্ধ থাকে?
ঠিক আছে?
কারণ কেউ যদি ভিডিওতে যদি কোনোবার আসতে চায়, কারণ আমরা এলাম দেখলাম ওইদিকে সব বন্ধ।
তো না না, কোনো দিনই বন্ধ নেই।
আচ্ছা আচ্ছা,
আর একটু ছুটি থাকলে, যদি পুজো আচ্ছার ক্ষেত্রে তো ছুটি থাকেই, তখন তো সবাই তো না, এই তো রোববার তো ঘরে খুলে বসে আছে।
হ্যাঁ, এমনি রোববার টোববার বলে তো কোনো কিছু নেই। আর না হলে আমরা তো রোববার ছাড়া।
রোববারই আসো, অসুবিধা কিছু নেই, রোববারই।
দেখো আমরা এখান থেকে নিলাম, ভাই নিয়েছে, তোমরা যদি আসো এখান থেকে নিতে পারো।
এটা শখ দেখেছি,
আমরা ভাই এখন নিয়ে নিয়েছে গিটারটা দাম দর করে। তো তোমরা বলো কেমন হয়েছে। তো আমরা এখন বাড়ির দিকে যাব।
খিদেও পাচ্ছে।
4000 টাকা বলেছিল, 4100-র নিচে করেনি, কিন্তু ভালো এক্সট্রা স্ট্রিং দিল। তো আমরা এখন যাব দমদম, দমদম থেকে নিউ গড়িয়া বাড়ি।
আমাদের নিউ গড়িয়া স্টেশনে আবার চলে এসেছি।
চলে এসেছি। আমাদের গাড়িটা আছে ওখানে, গাড়িটা চুরি হয়ে গেছে না ফেরিওয়ালা বেচে দিয়েছে, এখন গিয়ে দেখতে হবে।
গাড়িটা বাইরে রাখা আছে, দেখতে হবে গাড়িটা আছে কিনা। অনেকক্ষণ আছে না গাড়িটা, প্রায় 4 ঘন্টা হতে যায়,
আরও বেশি, আমরা তো 12টা 10-এর ট্রেনে উঠেছি, 12টা 10-এর ট্রেনে উঠেছি, আর এখন বাজে 5টা।
4.5 ঘন্টা হতে যায়। ভাই তোর পিছনে ক্যামেরাটা ঝাপসা কেন রে?
কি জানি
পিছনে ক্যামেরাটা বড্ড ঝাপসা।
কিনতে হবে, কিনতে হবে। গাড়ি চুয়ে ভাই ঝাপসা না এটা। এখন আমরা চলে যাব বাড়ি। তো আমরা এখন মেট্রো থেকে নেমে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। মোটামুটি হয়ে গেল। আমরা 11:30 নাগাদ বেরিয়েছিলাম, 5টা বাজলো এখন ঘড়ির কাঁটায়। তো গাড়িটা পাচ্ছ গড়িয়া স্টেশন, তোমরা সবাই চেনো।